অনেকটা বছর পেরিয়ে গেছে নিরুপমা, তবু তোমার স্মৃতি রাতের আকাশে নক্ষত্রের মতো বুকের মধ্যে জ্বলজ্বল করে ওঠে। সত্যি কি তোমাকে ভুলে থাকতে পেরেছি আমি? তোমার ওই মায়াবী মুখ প্রথম দেখায় প্রেমে পড়েছিলাম। তোমার চিরল দাঁতের ঝর্ণার মতো হাসিতে সেদিন যেন নেমে এসেছিল শ্রাবণের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। কলেজ ক্যাম্পাসে এক নিমেষের দেখায়, কলেজ ক্যাম্পাসে এক নিমেষের দেখায় কি অদ্ভুত নেশার অনুভবে জীবনের প্রতিটি নিঃশ্বাসে অক্সিজেনের মতো আজও মিশে আছো তুমি আমার সকল অস্তিত্বে। তোমাকে ছাড়া আমার জীবন ছিল মৃতপ্রায়। তোমার ভালোবাসা ছিল হৃৎপিণ্ডের স্পন্দন। তুমি আমার শরীরে রক্তের শিরা উপশিরায় নিরবধি বয়ে চলা প্রেমের ফল্গুধারা। এভাবেই চিরকাল বেঁচে থাকবে আমার নীরু। কৈশোর যৌবন বার্ধক্য পেরিয়ে গেলেও বিরহী কবির কবিতার খেঁড়ো খাতায়। কৈশোর যৌবন বার্ধক্য পেরিয়ে গেলেও বিরহী কবির কবিতার খেঁড়ো খাতায়।